হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। কিন্তু এই কদিন ধরে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে সূর্যের তো মুখ দেখতেই পাইনি। আর সর্দি কাশি হয়ে বাচ্চাগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। সো আমি ভাবলাম যে একটু অন্যরকম কিছু ট্রাই করে দেখি। তো ফার্স্ট টাইম আমি পোলাও বানাতে চলেছি। এই যে এই কাপের মাপ অনুযায়ী আমি 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। চালটা খুবই সুন্দর ছিল, তাই বেশি আমাকে বাছাবাছি করতে হয়নি। জাস্ট একটু হালকা করে জল দিয়ে ধুয়ে নিলাম, মানে একটু একদম মানে বেশি চাপ দেওয়া চলবে না, একদম হালকা হালকাভাবে জলটাকে মানে চালটাকে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে খুব ভালোভাবে শুকনো করার জন্য জালি দেওয়া যে এটা ছিল, আমি সেটার মধ্যে খুব সুন্দরভাবে এটাকে মেলে দিলাম, যাতে এটা শুকিয়ে যায়। এরপরে এটাকে আমি একটু ঘি ছিল, সেই ঘিটাকে আমি একদম গরম করে নিলাম। এতে ঘিটা দিলে বেশ সুন্দরভাবে মানে গন্ধটা খুব ভালো হয়ে যায় আর কি। তো ঘিটাকে আমি যখন গরম হয়ে এসছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি ঘিয়ের মধ্যে দিলাম, কারণ যখন আমি চালটা ভাজবো তখন খুব সুন্দর কিন্তু কালারটা নিয়ে নেবে। এই যে আমি চালটাও দিয়ে দিলাম। এরপর চালটা কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এরপর এই চালটাকে খুব ভালোভাবে এই ঘিয়ের সাথে আমি মিশিয়ে নিলাম। আর হলুদ দিয়েছি বলে কালারটাও আস্তে আস্তে এই দেখো চলে এসছে। আর দিয়ে দিলাম শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিলাম। আর আমি এখানে বেটে রেখেছিলাম 1 চা চামচ আদা আর লঙ্কা বাটা, তো সেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম আগে, তো আমি সেটাও দিয়ে দিলাম। এরপরে একটু দিয়ে দিলাম সাদা তেল, আর আগের থেকে একটু ঘি দেওয়া ছিল। তো সাদা তেল ঘি দিয়ে পরে আমার কাছে যা ছিল মানে গরম মশলা, দারুচিনি, লং এলাচ, আর তার সাথে আমি দিলাম তেজপাতা, এতে খুব সুন্দর করে ফ্লেভারটা চলে আসে। আর দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। যখন অবশ্যই এই তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, লং এলাচটার সুন্দর গন্ধ উঠে যাবে, তখন আমি দিয়ে দেবো এর সাথে আমার কাছে থাকা কাজু কিশমিশ। কাজুটাকে আমি একটু আগের থেকে আমি কিন্তু ছাড়িয়ে রেখেছিলাম আর কি। তো কাজু কিশমিশটা দিয়ে এটাকেও আবার একটু ভেজে নিতে হবে। তো আমি কিন্তু সমস্ত কিছু একটা মিডিয়াম মানে ইয়েতে রেঞ্জে রেখেছিলাম আঁচটাকে। এরপরে আমার কাছে যেটা ঘি হলুদ মাখানো যে চালটা ছিল, দেখো কি সুন্দর কালারটা হয়েছে, সেটাও আমি এবারে নেব। আর এদিকে আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে একদম খুব ভালোভাবে, কাজুটার কালারটা খুব সুন্দর হয়েছে। এরপর আমি যে তেলটা বাকি ছিল সেই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো। এরপর হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি যে চালটা আছে এটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব সুন্দরভাবে ভাজতে হবে। এরপর আমি এটাকে ভাজা শুরু করে দিলাম একটু হালকা করে নেড়ে চেড়ে। আর অবশ্যই মানে ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে যাতে লেগে না যায়। কিছুক্ষণ পরে আমি এরপরে জলটা রেডি করে নেব।
জলটার মাপটা খুবই ভাইটাল কিন্তু, কারণ আমি যতটা চাল নিয়েছি তার ডবল জল লাগবে। মানে 1 কাপ চাল হলে তার 2 কাপ জল। আমি 3 কাপ নিয়েছিলাম, সেই জন্য আমি এখানে 6 কাপ পরিমাণ মতো কিন্তু জল নিয়ে নিয়েছি। 6 কাপ জল নেওয়ার পরে এখানে যে কাজু কিশমিশ, লং এলাচ, দারুচিনি সব ছিল, তেজপাতা, সেটাকে আমি এর মধ্যে মিশিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে হচ্ছে আমি সাইডে কিন্তু এদিকে চিকেন কষা চলছে, মানে চিকেন ছাড়া তো বাচ্চারা শুধু শুধু খাবে না, সেই জন্যে চিকেন কষা চলছে। এরপর আমি যে জলটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। এরপর দিতে হবে আমাকে একটা ঢাকনা। তারপরে ঢাকনা দেওয়ার পরে মিনিট 10 আমি রেখেছিলাম। মিনিট 10 পরে এরকম আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম মিষ্টি করার জন্য পরিমাণ মতো চিনি। তো নুন চিনি দেওয়ার পরে আমি এটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। বেশি নাড়াচাড়া করা চলবে না, কারণ গোবিন্দভোগ চাল এমনিতে কিন্তু নরম চাল, এটা ভেঙে গেলে কিন্তু খুব একটা ভালো হবে না। এরপরে 10 মিনিট পরে আমি আবার এটাকে নামিয়ে নিলাম। তো এটাকে এখন লাঠা লাঠা দেখাচ্ছে, কিন্তু এটা একটু মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরেই খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছিলো। আর এদিকে আমার চিকেনটাও কিন্তু একদম কষা কষা করে রেডি আছে। আমি কিন্তু বেশি ঝোল করিনি। আর প্রথম পাতাতে লেগ পিস সহ বেটুকে তো আগে দিতেই হবে, আর হাম্পুকে তো দিতেই হবে। তো হাম্পুর চিকেনটা আমি কিন্তু ধুয়ে দিই, তো ওরটা একটু ধুতে হবে। আর এদিকে আমার বেটু চলে এসছে একদম মানে একদম ভীষণ খুশি, ওর তো একটু শরীর অসুস্থ ছিল। তো কেমন হয়েছে বন্ধু?